আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। এমন সময় শাহিদা সেখানে আসতেই খান বাহাদুর সাহেব তাকে লক্ষ্য করে বললেন, তোর বান্ধবী আনোয়ারাকে এই খুশি খবরটা দিয়েছিস মা? না, গম্ভীর কণ্ঠে বলল শাহিদা। কেন? প্রশ্ন করেন খান বাহাদুর সাহেব। আমি একটুও খুশি না। তুই খুশি না? কি হয়েছে? বিস্ময় ভরা প্রশ্ন। ওই মেয়ে বাড়িতে আসলে তোমরা আমাকে মোটেও আদর করবে না। শাহিদার কথা শুনে খান বাহাদুর সাহেব হো হো করে হেসে উঠলেন। বললেন, ও এই কথা, একটি মেয়ের গৌরব তো ওখানেই মা, যখন সে পরকে আপন করে নিতে পারে। তুইও নিজেকে সেভাবে গড়ে তোল, যেন তুই যে বাড়িতে যাবি সে বাড়ির মেয়েরা তাদের বাপ মাকে তোর মতো বলতে পারে। ওই মেয়ে বাড়িতে আসলে আমাদের আদর কম হয়ে যাবে। আর যারা শ্বশুর শাশুড়িকে পিতামাতার আসনে বসাতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই সমস্ত রমণীদের উদ্দেশ্য করে বলেছেন, যার ঘরে আদর্শ রমণী আছে তার ঘরে জান্নাত আছে, যদিও সে গরিব হয়। শাহিদা মুচকি হেসে জিজ্ঞাসা করল, এক কাপ চা খাবে আব্বা? উম মন্দ হয় না, গলাটা কেমন শুকিয়ে গেছে। ঠিক সময় মতোই বিয়ের ঝামেলা মিটে গেছে। খান বাহাদুর সাহেব তার একমাত্র ছেলের বউ ভাত খুব জাঁকজমকের সাথেই সম্পন্ন করেছেন। শহর ও গ্রামের কোনো আত্মীয় স্বজনকে বাদ দেন নাই। সকলেই বউ দেখে প্রশংসা করেছেন। রকিব তার বন্ধু বান্ধব ও বারের উকিল সাহেবদের ডেকেছিল। উপহার উপঢৌকনও প্রচুর এসেছে বৌভাতে। এরই মধ্যে রকিব বিয়ের ফিরানি ঘুরে এসেছে। এ বিয়েতে রকিবও যেমন খুশি হয়েছে, তেমনি শামীমাও। কারো কোনো অভিযোগ নেই, যেন এমনটি চেয়েছিল উভয়ে। শামীমা বউ হয়ে আসার পর থেকেই বাড়ির পরিবেশ বদলে গেছে। ফিরানি শেষে ফিরে এসেই সে সংসারের কাজে জড়িয়ে নিয়েছে নিজেকে। শাহিনা বেগমকে এখন আর কিছুই করতে হয় না। ফজরের নামাজ আদায় করে সে ঢোকে রান্নাঘরে। চা নাস্তা তৈরি করে খেতে দেয় শ্বশুরকে। আগে কাজের মেয়েটা নাস্তা পৌঁছে দিত খান বাহাদুরের ঘরে, এখন শামীমা নিজের হাতে পৌঁছে দেয়। শাহিনা বেগম একদিন বলেছিলেন, তুমি কেন কষ্ট করে চা নাস্তা নিয়ে যাও মা, শিউলিকে দিলেই তো পারো। শামীমা জবাবে বলেছিল, বাড়ির মুরব্বীদের খাবার কাজের লোকের হাতে পাঠানো বেয়াদবি মা, এতে মুরব্বীদের অবজ্ঞা করা হয়। সেদিন থেকে শাহিনা বেগম আর কিছু বলেননি বউকে। আর শাহিদার সাথে তো গলায় গলায় মিল, ননদ ভাবি বলে মনেই হয় না, মনে হয় দুটি বোন। মাত্র এক মাসেই বাড়িটায় যেন শান্তির ফোয়ারা ছুটেছে। খান বাহাদুর সাহেব মাঝে মাঝে স্ত্রীকে বলেন, এত সুখ বুঝি কপালে সইবে না। শাহিনা বেগম বাঁধা দিয়ে বলেন, ও কথা বলতে নেই, সুখ দুঃখ সবই আল্লাহর দান। খান বাহাদুর সাহেব আর কিছু বললেন না। অন্যদিকে মেহেদী হাসানের কর্মদক্ষতায় ব্যবসায় দিন দিন উন্নতি বেড়েই চলেছে। খান বাহাদুর সাহেব আরও একটা কোল্ড স্টোরেজ খরিদ করার চিন্তা ভাবনা করেছেন।
এদিকে রকিবের প্রেশারও বেড়েছে। এতদিন রকিব বারের সিনিয়র অ্যাডভোকেট তোফাজ্জল হোসেনের সহকারী হিসেবে কাজ করে আসছিল। এখন পৃথক চেম্বার খোলার চিন্তাভাবনা করছে। অ্যাডভোকেট তোফাজ্জল হোসেনের আরও দুজন সহকারী আছে, একজন পুরুষ, অন্যজন মহিলা। বিরাট ধনী একটি জুট মিলের মালিক আব্দুল গফুর চৌধুরীর একমাত্র কন্যা Parvin M A L L B পাশ করে শখের ওকালতি করতে বারে নাম লিখিয়েছে। তবে রকিবের মতো বাকপটু তারা নয়, তাই রকিবের সিনিয়র রকিবকে সকলের থেকে অন্য দৃষ্টিতে দেখেন। তিনি অনেক বড় বড় জটিল মামলার আর্জি রকিবকে দিয়ে লেখান এবং অনেক মামলার সওয়াল জবাবও রকিবকে দিয়ে করিয়ে থাকেন। অবশ্য তিনিও পাশে থাকেন। এদিকে শাহিদার বিয়ে পরীক্ষা পিছিয়ে যাওয়ায় পড়ার তেমন চাপ না থাকলেও মেহেদী হাসান দুবেলায় শাহিদাকে পড়িয়ে যাচ্ছে। ফজরের পর নয়টা পর্যন্ত পড়া দেখিয়ে দিয়ে সে ছোটে বাইরে ব্যবসার কাজে। আবার কাজ সেরে বিকালে বাসায় ফিরে মাগরিবের নামাজ আদায় করে রাত দশটা পর্যন্ত পড়া দেখায়। তারপর রাতের আহার শেষে ক্লান্ত শরীর টেনে নিয়ে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। এভাবেই দিন যায় দিন আসে। হঠাৎ একদিন হাসান নিজের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করে। সে বুঝতে পারে মনের অলক্ষ্যেই সে এগিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর কঠিন পথের দিকে। সে শাহিদার প্রতি নিজের মনের দুর্বলতা বুঝতে পারে। বুঝতে পেরেই চমকে ওঠে হাসান। এ সে কি করছে? না না, এই দুর্বলতাকে প্রশ্রয় দেওয়া চলবে না। এত বড় উপকারের বিনিময়ে বিশ্বাসঘাতকতা সে কিছুতেই করতে পারে না। এই দুর্বলতা যদি সামান্যতম প্রকাশ পায় তাহলেই তার খালা খালুর কাছে বিশ্বস্ততা হারাবে সে। তাকে আর কেউ বিশ্বাস করবে না। শাহিদাও আর তাকে শ্রদ্ধার চোখে দেখবে না। ওরা ভাববে আমি তাদের স্নেহ ভালোবাসার সুযোগ নিয়ে সর্বনাশ করতে উদ্যত হয়েছে। তাছাড়া মায়ের কাছে যখন এ খবর পৌঁছাবে, লজ্জা দুঃখে মার মাথা কাটা যাবে। বিরাট অর্থ সম্পদের মালিক খান বাহাদুর তারই সামান্য এক কর্মচারীর কাছে তার মেয়েকে কখনো তুলে দিবেন না। আর শাহিদাই বা একজন অর্থ সম্পদহীন যুবককে স্বামিত্বে বরণ করে নেবে কেন? বিরাট অর্থ প্রাচুর্যের মাঝে সে লালিত পালিত। তাকে বিয়ে করার জন্য কত ধন কুবেরের সন্তানরা এক পায়ে হবে খাড়া, সেখানে মেহেদী হাসানের অস্তিত্বই তো বিলীন হয়ে যাবে। অর্থাৎ মনের এই দুর্বলতা বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। ধর্ম এজন্যই নারী পুরুষকে পৃথক পৃথক গণ্ডিতে অবস্থান করতে বলেছে। হাসান মন থেকে সব দুর্বলতা মুছে ফেলার সিদ্ধান্ত নিল। সে আরও সিদ্ধান্ত নিল শাহিদাকে আর পড়াবে না বলে। কিন্তু পরক্ষণে চিন্তা করল, হঠাৎ পড়াতে যাওয়া বন্ধ করলে খালাখালু যখন কৈফিয়ত চাইবেন তখন তাদেরকে সে কি জবাব দেবে, আর শাহিদাই বা কি ভাববে? এরূপ চিন্তাভাবনা করে সে আবার মত পরিবর্তন করল। ভাবল পড়াতে যাবে, কিন্তু আগের মতো আর মিশবে না, গল্প গুজবও আর করবে না আগের মতো। সেদিন সারা রাত ঘুম হল না হাসানের। হাসানের হঠাৎ এই পরিবর্তন শাহিদার চোখে ধরা পড়ে গেল। শাহিদা ভাবল হয়তো আমার কোনো ব্যবহারে হাসান ভাই রাগ করেছেন। তাই একদিন অতি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, হাসান ভাই, আপনি সবসময় অন্যমনস্ক হয়ে থাকেন কেন?
কি হয়েছে আপনার? শাহিদার কথার জবাবে হাসান বলে, কিছু হয়নি তো। কই, নিশ্চয়ই কিছু হয়েছে, তা না হলে সবসময় অমন মনমরা হয়ে থাকেন কেন? তোমার সামনে পরীক্ষা, এখন গল্প করার সময় নয়, মন দিয়ে লেখাপড়া করো। প্রসঙ্গ পাল্টিয়ে বলল হাসান। এরপর শাহিদা আর কোনো প্রতিবাদ না করে পড়ায় মন দিল, কিন্তু মনে তার খুঁতখুঁতি থেকেই যায়। অনেক চেষ্টা করেও নিজের তরফ থেকে কোনো অপরাধ আবিষ্কার করতে পারে না সে। আবার অন্য কোনো সূত্র সে খুঁজে পায় না। তাই একদিন অবসর সময় শাহিদা শামীমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাবি, কোনো হাসি খুশি মানুষ যদি হঠাৎ অন্যমনস্ক হয়ে পড়ে, তার মুখের মধুমাখা কথা যদি বিষাদ মনে হয়, তাহলে তার পেছনে কি কারণ থাকতে পারে? অনেক কারণই থাকতে পারে, যেমন মানসিক দুশ্চিন্তা, প্রেমের ব্যর্থতা, অর্থের অনটন, বেকারত্ব, পারিবারিক কলহ, স্ত্রীর অবাধ্যতা ইত্যাদি। বলল, শামীমা, তুমি এতক্ষণ বেকার প্যাচাল পারলে, অথচ এক কথা জবাব দেওয়া যেত। কিভাবে? তুমি যে কারণগুলো বর্ণনা করলে তার সংক্ষিপ্ত জবাব হলো মানসিক অশান্তি, অর্থাৎ মানসিক অশান্তি সৃষ্টির কারণ ওগুলো। তাই তুমি এক কথা জবাব দিতে পারতে এই বলে যে অন্যমনস্ক বা চিন্তাগ্রস্ত হবার কারণ মানসিক অশান্তি। ব্যাস, এক কথায় সব শেষ। বেশ, হার মানছি। এখন জানতে পারি হঠাৎ ননদিনীর মুখে এ ধরনের দার্শনিক প্রশ্ন কেন বের হলো? তেমন কোনো ঘটনার সূত্রপাত কোথাও ঘটেছে কি? তার মানে মানে ননদিনীর মনের বনে কোনো ভ্রমরের আবির্ভাব ঘটেছে কিনা তাই জানতে চাইছিলাম বলেই শামীমা মুখ টিপে হাসতে লাগল। তা দেখে শাহিদা কৃত্রিম গোস্বার ভান করে বলল, ভাবি, ভালো হবে না বলছি। মনের বনে ভ্রমর তাদেরই আসে যাদের বন থাকে অরক্ষিত। অনেক সময় রক্ষিত বনেও কিন্তু কল্পনার ভ্রমর উড়ে। কল্পনার সাথে বাস্তবের কি সম্পর্ক? সম্পর্ক অতি নিগূঢ়। কল্পনাই একদিন বাস্তবে রূপ নেয়। তবে সে কল্পনা কারো থাকে পরোক্ষ, কারো থাকে প্রত্যক্ষ। পরোক্ষ কল্পনাকে খুঁজতে হয়, আর প্রত্যক্ষ কল্পনাকে খুঁজতে হয় না, শুধু বাস্তবে রূপ দিতে হয়। সেই রূপের ধরন কি? শামীমা শাহিদার চিবুক ধরে নাড়া দিয়ে বলল, ওটা বলে দিতে হয় না, আপনার থেকে ধরন সৃষ্টি হয়ে যায়। কিন্তু হঠাৎ এসব কথা কেন? না মানে তোমার সাথে এমনিতে একটু রসিকতা করছিলাম। আচ্ছা ভাবি, বিয়ের তো প্রায় দেড় দুই মাস হতে চলল, এর মধ্যে ভাইজানের সাথে তোমার কোনরূপ মতানৈক্য বা মনোমালিন্য সৃষ্টি হয়নি? না, মতানৈক্য বা মনোমালিন্য সাধারণত স্ত্রীদের কারণে ঘটে থাকে। স্ত্রীরা যদি স্বামীদের সে সুযোগ না দেয় তাহলে ঘটবে কেন? মানে? আর মানে শুনতে হবে না, এখন যাও বইয়ের মানে পড়ো গিয়ে। সময় যখন আসবে তখন মানে বলে দিব। শামীমা উঠে যাচ্ছিল, কিন্তু শাহিদা পেছন থেকে কাপড় টেনে ধরতে সে ফিরে দাঁড়ালো। আর ঠিক তখনই রকিব এসে দরজায় দাঁড়াতেই শাহিদা শামীমার কাপড় ছেড়ে দিয়ে বলল, ভাইজান, ভাবি সবসময় কিন্তু আমার সাথে ঝগড়া করে, তুমি সাবধান করে দিও। বলেই সে দ্রুত ঘর থেকে বের হয়ে গেল। শামীমা হাসতে হাসতে বলল, দুষ্টু কোথাকার। তারপর রকিবের গায়ের কোট খুলে আলনায় রেখে লুঙ্গি ও স্যান্ডেল সামনে এগিয়ে দিয়ে হাত মুখ ধোয়ার পানি দিতে চলে গেল। মসজিদ থেকে আসরের নামাজ আদায় করে খান বাহাদুর রফিক আহমেদ সোজা স্ত্রীর ঘরে গিয়ে ঢুকলেন।
শাহিনা বেগম তখন কেবল নামাজ শেষ করে তাসবিহ গুনছিলেন। খান বাহাদুর ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন, বৌমা কোথায়? শাহিনা বেগম জবাবে বললেন, বোধহয় শাহিদার ঘরে নামাজ পড়ছে। কেন, কিছু বলবে? না, এমনি জিজ্ঞাসা করছিলাম। হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে এলাম। আমারই এক বাল্য বন্ধু শরীফুল ইসলাম, তুমি তাকে ভালোভাবে চেনো। হ্যাঁ, আগে প্রায়ই আসতেন আমাদের বাসায়। তুমি তাকে কয়েকবার টাকাও ধার দিয়েছিলে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক ধরেছ। তবে তখন যে শরীফুল ইসলামকে দেখেছিলে তুমি, সেই শরীফুল ইসলাম আর এখন নেই। একদিন সে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল বটে, কিন্তু এখন সে আমাকে কিনে নিতে পারে। শুধু দেশেই না, বিদেশেও সে তার ব্যবসার পরিধি বিস্তার করেছে। ধর্মকর্মের দিকেও খুব মনোযোগী। দুবার হজ করেছে, একবার তো আমার সাথেই গিয়েছিল। কি হয়েছে তার? শাহিনা বেগম প্রশ্ন করেন। না, হয় নাই কিছু। গতকাল শহরে হঠাৎ তার সাথে আমার দেখা, কিছুতেই ছাড়ল না। টেনে নিয়ে গেল একটি রেস্টুরেন্টে। তারপর চা নাস্তার এক ফাঁকে বলল, বড় ছেলে বিলেত থেকে দেশে ফিরেছে, এখন তাকে বিয়ে দিতে চায়। আমার ছেলে মেয়েদের খোঁজ খবর নেবার এক পর্যায়ে শাহিদের কথা আসতে আমার হাত ধরে বলল, দোস্ত, তোমার ওই মেয়েটিকে আমায় দাও, সে একেবারে নাছোড় বান্দা। অনেক বলে কয়ে তবে রেহাই পেয়েছে। আমি বলেছি তোমার ভাবির সাথে আলোচনা করে তোমাকে জানাবো, তবে আমার মতে বিয়ে হলে মন্দ হবে না। শাহিদা যে পরিবেশে ও মানসিকতায় গড়ে উঠেছে, তাতে কেউ পারবে বিলেত ফেরত স্বামীর সাথে ঘর করতে? বিলেত ফেরত হলেও ধার্মিক পিতার পুত্র, তাই উগ্র আধুনিকতা সেখানে না থাকারই কথা। তুমি ভালো করে চিন্তা করে দেখো ব্যাপারটা। এখন ওসব বিষয় নিয়ে আলোচনার কোনো দরকার নেই। শাহিদার পরীক্ষা না হওয়া পর্যন্ত বিয়ের চিন্তা আমি করছি না। পরীক্ষা হোক, রেজাল্ট হোক, তারপর চিন্তা ভাবনা করা যাবে। রেজাল্ট যাই হোক, ওকে আর পড়াবার ইচ্ছা আমার নেই। ভার্সিটির অবস্থা বড় কঠিন, বড় ভয়াবহ। তুমি হয়তো শুনে থাকবে, ঢাকার বুকে এমন একটি ভার্সিটি আছে যে ভার্সিটি পড়ুয়া মেয়েদের কেউ বিয়ে করতে যাচ্ছে না। চিন্তা করো কি লজ্জার কথা। এছাড়াও প্রতিটি ভার্সিটিতে এখন গড়ে উঠেছে রাজনৈতিক দুর্গ। লেখাপড়ার পরিবেশ আর সেখানে নেই। সেখান থেকে ছেলেরা বাড়ি ফিরছে লাশ হয়ে, আর মেয়েরা ফিরছে সতীত্ব হারিয়ে। আমি চাই না আমার মেয়েও তাদেরই একজনে পরিণত হোক। আল্লাহর ইচ্ছায় আমার মেয়েকে যখন চাকরি করে ভাত খেতে হবে না, তখন তার জন্য ডিগ্রি পাশই যথেষ্ট। চাকরি না করলে উচ্চশিক্ষার মর্যাদাই আলাদা। সেটা যদি চরিত্র ধ্বংসের বিনিময় হয় তবুও না। চরিত্র ধ্বংস করে কোনো কিছুই কাম্য নয়। তবে সব মেয়েরই যে চরিত্র ধ্বংস হবে, সব ছেলে যে লাশ হয়ে ফিরবে, সেটাও ঠিক নয়। কিন্তু তুমি যখন কনফার্ম নও তোমার মেয়ে সম্বন্ধে, তখন অনিশ্চয়তার দায়িত্ব না নিয়ে সাবধান হওয়া কি বুদ্ধিমানের কাজ নয়? এতে আর যাই হোক দুশ্চিন্তা ও উদ্বিগ্নের হাত থেকে বাঁচা যায়। যে দেশে ছেলেমেয়েদের কলেজ ভার্সিটিতে পাঠিয়ে বাপ মাকে উদ্বিগ্নের সাথে থাকতে হয় পথের দিকে তাকিয়ে, সে দেশের ছেলেমেয়েদের উচ্চশিক্ষার আশা না করাই উচিত। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সংস্কার করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, অথবা ওগুলোর বিলুপ্তি করে সেখানে ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। অন্যথায় সচেতন দেশবাসীকে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। কিন্তু এদেশে তার কোনোটাই সম্ভব নয়।
জি হুজুরের এদেশে হুজুরের ইচ্ছাই দেশবাসীর ইচ্ছা, অতএব নিজের বিড়াল বেঁধে রাখো। এমন সময় দু কাপ চা নিয়ে ঘরে ঢুকল শামীমা। শামীমাকে চা হাতে ঘরে ঢুকতে দেখে খান বাহাদুর সাহেব বলে উঠলেন, একেই না বলে মেঘ না চাইতে বৃষ্টি। আমি মনে মনে তোমাকে খুঁজছিলাম। খুঁজতে হবে কেন আব্বা, আপনি এ সময় চা খান, সে তো আমার জানা আছে। চায়ের কাপ টেবিলে রাখতে রাখতে শামীমা বলল। শাহিনা বেগম চায়ের কাপ হাতে তুলে নিতে নিতে বললেন, বৌমা। বাধা দিয়ে শামীমা বলল, আপনারা আমাকে বৌমা বৌমা বলে ডাকলে আমি ব্যথা পাই মা। আমি এ বাড়িতে বউ হয়ে আসিনি, এসেছি মেয়ে হয়ে। শাহিদার মতো আমাকেও শামীমা বলে ডাকবেন। আমি আপনাদের মেয়ে হয়েই থাকতে চাই মা। শামীমার কথা শুনে শাহিনা বেগম চায়ের কাপ রেখে উঠে দাঁড়ালেন এবং শামীমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তাই হবে মা, আজ থেকে বৌমা বা তুমি বলে আর ডাকবো না, ডাকবো শামীমা বলে। হ্যাঁ মা, তাই ডাকবেন, ওই ডাকে দূরত্ব দূর হবে। এবার শাহিনা বেগম শামীমাকে বুক থেকে তুলে কপালে একটি চুম্বন এঁকে দিয়ে বললেন, লক্ষ্মী মেয়ে। শামীমা শাশুড়ির বুক থেকে মুক্ত হয়ে দৌড়ে পালাতে যাচ্ছিল। এমন সময় খান বাহাদুর সাহেব ডাকলেন, এই মেয়ে, যাচ্ছ কোথায়? শ্বশুরের গম্ভীর কণ্ঠের ডাক শুনে শামীমা ঘুরে দাঁড়ালো এবং শ্বশুরের সামনে এসে মাথা নিচু করে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। খান বাহাদুর সাহেব বললেন, শুধু মেয়ের অধিকার আদায় করে নিয়ে যে পালাচ্ছ, আমার বেলায় কি হুকুম তা তো বললে না। খান বাহাদুরের কথার জবাবে শাহিনা বেগম বললেন, তোমার বেলায় আবার কি, তুমি ওভাবেই ডাকবে? খান বাহাদুর সাহেব বললেন, না, আমি ওভাবে ডাকবো না, আমি শুধু ডাকবো মা। এবার শামীমা হেসে বলল, বাহ, তাহলে তো আমি একটা বুড়ো ছেলে পেয়ে যাব, কি মজা। বলেই সে ছুটে ঘর থেকে বের হয়ে গেল। তা দেখে স্বামী স্ত্রী উভয়ই হেসে উঠলেন।